আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজ তৈরি করে দেখাবো এই কপিকো ব্র্যান্ডের ব্রাউন কফি। তো আমি এখানে এক প্যাকেট নিয়েছি আর এটা আমি দুই কাপ তৈরি করে দেখাবো, সাথে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস মিল করব। তো চলুন দেখে নিই আমি এই কপিকো ব্রাউন কফিটা কিভাবে বানাবো। আর প্যাকেটটা আমি কেটে নিয়েছি আর কাপে দিয়ে নিব আমি পরিমাণ মতো। এখানেও একটু দিয়ে নিলাম এবং এখানেও আমি দিয়ে নিতেছি, দুটোই সমান পরিমাণ মতো দিয়ে নিব। আর এটাতে কিন্তু চিনি অ্যাড করা আছে দানা দানা, তো আমি শুধু মিল্কটা ব্যবহার করব। আর চুলায় আমি দুধ দিয়ে দিয়েছি এবং দুধটা সুন্দর করে আমি বলক আনায়া তারপর আমি কাপে নিয়ে দিয়ে নিব। আর এখানে আমি চিনিটা ব্যবহার করব না, যেহেতু কফির মধ্যে আমার কিছুটা চিনি আছে। আর চিনি যারা খেতে চান তারা অ্যাড করতে পারেন, কিন্তু আমি মনে করি চিনিটা না দেওয়াই বেটার। আর দুধটা আমি এরকম ফেনার মতো করে নিয়েছি, মোটামুটি এরকম হয়েছে। আর একটু পরে আমি এটা আরেকটু কমিয়ে এটা আমি কফিতে দিয়ে দিব। এরকম করলে আপনার একটা ফেনা হয়। আর এখন আমি দুধটা দিয়ে দিব কাপে, এটাতেও দিয়ে দিলাম। আর দু কাপে আবার মোটামুটি হয়ে গেল। আর চামচ দিয়ে নেড়ে চেড়ে দিলাম এটা। আর এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজা। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন এরকমভাবে, খেতেও আমার কাছে খুব ভালো লেগেছে। আর উপর দিয়ে আমি কিছু কফি পাউডার এভাবে দিয়ে দিব, দেখতে খুবই ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল কপিকো ব্রাউন কফি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।